আপনাদের জানাই স্বাগতম। এক ভাই আমাকে কমেন্ট করছেন যে ভাই, গার্মেন্টসে নতুন চাকরি নিতে গেলে কি কি কাগজপত্র লাগে? তো আরেক ভাই কমেন্ট করছেন যে গার্মেন্টসের কোয়ালিটিতে চাকরি নিতে গেলে কি কি কাগজপত্র লাগে। আজকের ভিডিওতে আমি এটাই বলবো যে গার্মেন্টসে চাকরি নিতে গেলে কি কি কাগজপত্র লাগে। আপনি অপারেটর, হেল্পার অথবা কোয়ালিটি ইন্সপেক্টর চাকরি নিতে যান না কেন, বর্তমান গার্মেন্টস সেক্টরটা একটা প্রতিযোগিতাপূর্ণ সেক্টর। যে ভালো কিছু করবে তার জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। গার্মেন্টস চাকরি নিতে গেলে যে সকল কাগজপত্র লাগে তা হলো আপনার একটা ব্যক্তিগত পরিচয় আছে, পরিচয়ের জন্য পরিচয়পত্র আছে, যেরকম আপনার ন্যাশনাল আইডি কার্ড, জন্ম নিবন্ধন অরিজিনাল কপি সাথে নিয়ে আসবেন, চেয়ারম্যানের পরিচয়পত্র এটা অবশ্যই আপনারা সাথে নিয়ে আসবেন অরিজিনাল কপি। আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে সার্টিফিকেটগুলো আছে, স্কুল সার্টিফিকেট, কলেজ সার্টিফিকেট অথবা ভার্সিটি সার্টিফিকেট, যে যোগ্যতা অনুযায়ী সার্টিফিকেটগুলো আছে সেগুলোর অরিজিনাল কপি সাথে নিয়ে আসবেন। আপনি কোয়ালিটি হেল্পার অথবা অপারেটর যে সেক্টরে চাকরি নেন না কেন এগুলো সাথে নিয়ে আসবেন। এখন অনেকে বলতে পারেন ভাই আমার তো স্কুল সার্টিফিকেট নাই বা শিক্ষাগত যোগ্যতা নাই, তাহলে কি আমি গার্মেন্টস চাকরি নিতে পারবো না? ভাই নিতে পারবেন, তবে কোয়ালিটি সেক্টরে নিতে পারবেন না, আপনি হেল্পার অথবা অপারেটর হলে নিতে পারবেন। হেল্পার বা অপারেটর চাকরি নিতে গেলে সার্টিফিকেটের তেমন একটা প্রয়োজন পড়ে না, তবে থাকলে ভালো, কারণ শিক্ষাগত যোগ্যতাটা অবশ্যই প্রত্যেকটা প্রতিষ্ঠান স্বীকৃত জনবল চায়। তো এই কাগজপত্রগুলো সাথে নিয়ে আসবেন অরিজিনাল কপি, আর এগুলোর ফটোকপি লাগবে। এখন বলবো যে কী কী ফটোকপি করবেন, কয়টা ফটোকপি লাগবে বা কয়টা ছবি লাগবে। প্রথমে আপনি জন্ম নিবন্ধন বা ন্যাশনাল আইডি কার্ডের 2 কপি ফটোকপি করবেন, চেয়ারম্যানের পরিচয়পত্রের 1 কপি ফটোকপি করবেন, তারপর আপনার পাসপোর্ট সাইজের 4 কপি ছবি লাগবে আর একটা স্ট্যাম্প সাইজের ছবি লাগবে। তারপর আপনার যে সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটের 1 কপি করে ফটোকপি করে রাখবেন। এগুলোর সাথে নিয়ে খুব সুন্দরভাবে গুছালোভাবে গার্মেন্টস গেটের সামনে আসবেন। ইনশাল্লাহ আপনার রিজিকে থাকলে চাকরি হয়ে যাবে। এবং প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো আছে সঠিকভাবে সাথে নিয়ে হাজির হবেন, কোনো যাতে ভুলভ্রান্তি না থাকে কাগজপত্রে সেদিকে লক্ষ্য রাখবেন। আপনার কাগজপত্রিতে একটা ভুলভ্রান্তি থাকলে সেক্ষেত্রে আপনার চাকরি না হওয়ার সম্ভাবনা বেশি। আপনাকে ভিতরে নেবে কিন্তু কাগজপত্র ঠিক না থাকার কারণে আপনাকে বাহির করে দেবে। আর সবসময় চেষ্টা করবেন কাগজপত্রে কোনো ভুল ত্রুটি থাকলে আগে ভাগেই সেটা বা সমাধান করার। অবশ্যই আপনার কাগজপত্র ঠিক থাকলে অবশ্যই আপনার চাকরি হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কোনো ভুলভ্রান্তি থাকলে ক্ষমার দৃষ্টি দেখবেন এবং আমার কমেন্টে জানাবেন, আমি শুধরানোর চেষ্টা করব। তো সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।